শুধুমাত্র বাইরের সাজগোজ আর নিরামিষ খেলেই ধার্মিক হওয়া যায় না, সেই ধর্ম পালন করা হয় না। ধর্ম মনের মধ্যে থাকতে হয়, বাইরের আবরণের সঙ্গে মনের যে মিল সেটা থাকতে হয়। ধর্ম পালন করতে গেলে নিজের মনে উদারতা, পরের প্রতি ভালোবাসা, সহানুভূতি, অহিংসা, প্রেম, এইগুলো থাকতে হয়। আমি আমার দুঃখে কাতর, অথচ কে কী বলল সেই নিয়ে আমি তার channel এর ক্ষতি করে দিলাম, এটা ঠিক নয়। যদি তুমি প্রকৃত ধার্মিক হও, তুমি সেটা করবে না। তুমি কি করবে? তুমি শুধু চুপ করে থাকবে এবং নিজের মানুষদের কাছে নিজের কথা বলবে, কারণ তুমি তো অনেক বড়। তুমি কেন লোকের হয়ে খারাপ করবে, ক্ষতি করবে? তুমি নিজের ভালোটা দেখো। তোমার তো এখন অনেক বড় ক্ষতি হয়েছে, তুমি সেই দুঃখটা, সেই শোকটাকে কাটিয়ে ওঠো। কে কী করলো, কে কী বললো, তার জন্য সঙ্গে সঙ্গে তোমাকে রিয়াকশান দিতে হবে, এটা কি উচিত কাজ? বন্ধুরাই বলুন। তো যাই হোক, আমরা বাবা আবার নিরামিষ একদম খেতে পারি না, আমাদের নিরামিষ চলে না, আমার বাড়ির লোকজনেরও নিরামিষ চলে না। তো এই যে কয়েক টুকরো, এই 4 টুকরো মতো ইলিশ মাছ ছিল, আর একটা পমফ্রেট, আর একটা রুই মাছের পেটি। তো এইগুলো সবগুলো আমি আজকে রান্না করে নেব কচু দিয়ে। কচু দিয়ে ইলিশ মাছটা তো খুবই যায়, তো সেই জন্য ভাবলাম চলো আজকে কচু দিয়ে ইলিশ মাছটা রান্না করি। তো গরম তেলের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। আশা করি রান্নাটা বেশ ভালোই হবে। আর এটা খুব সহজ সরল সাধারণ রান্না, যারা বিগিনার্স তারা এভাবে করতে পারেন। তো মাছ ভাজার তেলে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর খানিকটা রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই যে কচুগুলো খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছিলাম। কেউ কেউ আবার খোসা শুদ্ধই সেদ্ধ করেন, তো আমার ক্ষেত্রে সেটা অসুবিধে লাগে, মনে হয় হাত পিছলে যায় খোসা ছাড়াতে গিয়ে। তার থেকে আগে থেকে খোসা ছাড়িয়ে রাখলে আমার কাছে সেটা সুবিধাজনক মনে হয়। তো সেই জন্যে আমি কচুগুলোকে কেটে ছাড়িয়ে কেটে একদম সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটু গরম জল রেখেছিলাম পাশে। তো ফোড়ন দিয়ে কচুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে ওই গরম জলটা এর মধ্যে ঢেলে দিলাম, আর লবণ, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। তো ঝোলটা তো যাই হোক, এইদিকে আমার যে রগরগে রান্নাটা হচ্ছে, এইগুলো কিন্তু সব চিকেনের ওই স্টমাক, গলা, এইসব, মানে চিকেনের যে বলে না, যেটা হচ্ছে যে ছাঁট মাংস, সেটা। তো ছাঁট মাংস আমি আজকে প্রথম রান্না করছি, কারণ আমার বাড়ির লোকেরা আবার ছাঁট মাংস কিনতে লজ্জা করে। আমি সবার মুখে শুনি শুনি শুনি, তো আমার খুব লোভ হচ্ছে, তাই ছেলেকে পাঠিয়ে ছাঁট মাংস নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার গাছের বিলিতি ধনেপাতা। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে, কীরকম কষা কষা ভীষণ মশলাদার হয়ে গেছে। সাধারণত আমরা হালকা খাই। তো উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম।
আর ধনে পাতাটাও কুচিয়ে দিয়ে দিয়েছি, আর গরম মশলা দিলাম। এইবারে ওটাকে ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে কচুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এরকম বেশ টকটকে যখন লাল লাল ঝোলটা ফুটবে আর জিনিসটা সেদ্ধ হয়ে যাবে, সেই সময় একটু ফুটিয়ে আবার একটুখানি ঢাকা দিয়ে রাখলে খুব সুন্দর নরম হয়ে যাবে। আর এই যে এটা দেখছেন তেলাকুচো পাতা, গাছের তেলাকুচো পাতা খরগোশের জন্য এনেছিলাম, তো কয়েকটা বেঁচে গেছিলো, ভাবলাম আমরা শাকে দিয়ে খেয়ে ফেলি। খরগোশ যদি খেতে পারে আমরা কেন খেতে পারবো না। অবশ্য আমাদের এই বাড়িতে তেলাকুচোর ডাল দিয়ে মাছের ঝোলও খাওয়া হয়। তো কচুটা এদিকে হয়ে গেছে, চলুন এবারে আস্তে করে মাছগুলো দিয়ে দিই। তো এইবারে আমি শাকটা ভেজে নেব। শাকটা কুচিয়ে নিয়েছি, সাজনের শাক আর তার সঙ্গে কয়েকটা তেলাকুচো পাতা। তো একটু কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, আর একটু রসুন আর পেঁয়াজ কুচোনো। তো ফোড়নটা হয়ে গেলে এই যে আমি এবারে শাকগুলোকে ভালো করে ধুয়ে একটুখানি জলটা চিপে ফেলে দিয়ে লবণ হলুদ দিয়ে একটুখানি শাকটা সুন্দর করে ভেজে নেব। এই শাক দিয়ে কিন্তু গরম ভাতে খেতে ভীষণ টেস্ট লাগে। তো আমি শাক ভাজা, ওই বাটিতে দেখছেন টক, আর এই চিকেনের যে ছাঁট মাংসের রান্না করেছি ওটা নিয়ে বসলাম। তো সবাই আবার ওটা খাবে না, কেউ কেউ শুধু মাছ দিয়ে খাচ্ছে। তো আমি আবার এটা দিয়েই খাবো। এটা ভীষণ ঝাল ঝাল লাল লাল হয়েছে, কষা কষা করে, উফ দেখেই জিভে জল আসছে। তো দেখি কেমন লাগে খেতে। আমি একটু শাক ভাজা খেয়েছিলাম, আর এটা দিয়ে খাবো। উফ ভীষণ ভীষণ লোভনীয় হয়েছে। উফ, দারুণ দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। ভীষণ তেল তেলে লাল লাল ঝাল ঝাল, সত্যি ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে সহজ সাধারণ সরল ভিডিওটা এটুকুনি ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, একটু কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেক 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 ধন্যবাদ আর ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।